শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো দেখা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমারও সব কাজকর্ম মোটামুটি, উপরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়েছে। ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি দেখলে, স্নানও হয়ে গিয়েছে। মানে কাপড়গুলো ভিজিয়েছিলাম বাথরুমে, তো ওগুলোই কেচে স্নান করে নিয়েছি। এখন ওই যে স্যারের চা বসিয়েছি, আমি ওই যে গ্রিন টিটা খাবো রেডি করেছি, আর এদিকে চাও বসিয়েছি আর কি। আমার গ্রিন টিটাও আনতে হবে, গ্রিন টিটাও প্রায় শেষের দিকেই, অর্ডার করতে হবে। আর ওদিকে চায়ের জল বসিয়েছি। তো চলো, রান্নাবাড়িও আছে। কালকে রাত্রে তো একটু ডাল করেছিলাম, মুগ ডাল করেছিলাম, মাছের মাথা দিয়ে ভালো করে মুগ ডাল করেছিলাম। বলছিল খাবে, কালকে মাছ এনেছিল যে, তো মাছের মাথা ছিল, ওটাই বলছিল রাত্রেবেলায় ভালো করে একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল করে রেখো। আর রাত্রেও খেয়েছে, তো আজকেও হয়ে যাবে আর কি। তো ওটাই করবো। আর মাছ আছে, দেখি কি করা যায়। তো চলো দেখতে থাকো।
এই দেখো, এই কানেরগুলো না অনেক দিন থেকে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাবছি এখানে কিছু নতুন কানের এনেছিলাম, নতুন এগুলো। এই ব্যাগেও আছে কিছু, এই কৌটোটাতেও আছে, এখানে আছে, এখানে, মানে এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি কদিন থেকে ভাবছি যে কানেরগুলো ঠিক করতে হবে, কানেরগুলো লাগিয়ে কদিন পরেই সামনেই পুজো, নতুনও এনেছি আর আগেরগুলো সব এই যে সব এক জায়গায় রাখবো। আর মেয়েও পরে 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 এখানে সেখানে রাখে আর কি, তো ঠিক জায়গায় রাখা হয় না। আমি এই কৌটোটা বানিয়েছিলাম, এই যে এটা, যেটাতে সব কানের রাখবো, মশলার কৌটো, এটা নতুন কিনে মানে দিয়েছে আমাকে, আমার ভাই বউ দিয়েছিল, তো কানের রাখার জন্যই নিয়েছি আর কি ওটা, তো ওটার জন্যই তো ওখানেই সব গুছিয়ে রাখবো আর কি। এই কানেরগুলো ঠিকঠাক সময় পাওয়া যায় না, তো ছড়িয়ে ছিটিয়ে যখন পরি, আমিও ধরো পরলাম, পরে এসে এই যেখানে যেটা পাবো ওখানেই রেখে দিই। তো ওটাই ভাবছি আজকে একটু গুছিয়ে রাখি, আর একটা একটা করে গুছোতেও হবে, ড্রেসিং টেবিলটার অবস্থাও খারাপ হয়ে আছে, তো একদিন একদিন করে এক একটা গুছাবো আর কি। তো চলো, এই নেল পালিশটা নেওয়া হয়েছিল কিছুদিন আগে, আর এগুলো না নতুন, দেখো এটা হচ্ছে মেয়ের জন্যই কিনেছি আর কি, জিন্স দিয়ে পরার জন্য এই যে এই কানেরগুলো কিনেছি। এটা একটা, তারপর এটা একটা, এগুলো নতুন, এটা একটা, সুন্দর না কানেরগুলো? এটা একটা, এগুলো নতুন কেনা হয়েছে কদিন আগে। তারপরে এটাও নতুন, ঢুকে গেছে ভেতরে। এই যে এটা আরও আছে কোথায় যেন নতুন কানের। এটা দেখো, এটা পুরীর থেকে এনেছিলাম, প্যাকেটেই ভরা আছে। তো এগুলো সব গুছাবো এখন। সব একদম মিশে হয়ে গেছে।
বাপরে, কোন দিক থেকে কি যে ঢুকে গেছে। পড়াশোনা করছে পুচকু। তুমি টিউশনি থেকে এসে আবার পড়তে বসে পড়ছো? তোমার পড়াশোনা করতে খুব ভালো লাগে? ও পড়াশোনা করতে খুব ভালোবাসে।
ভালো লাগে তো, কি বেশি খারাপ নাকি? পড়াশোনা করতে ভালো লাগে।
তো দেখলে ওদিকে কানের টানেরগুলো গুছালাম আজকে, গুছিয়ে এসে বললো যে প্রেশার কুকারে ডাল চাল দিয়ে সেদ্ধ ভাত খাবে আর কি। তো ওটাই বসালাম প্রেশার কুকারে, আর মা রুটি বানাচ্ছে আর কি। তো হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করেই আসলাম। ওই আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে প্রেশার কুকারে, ডাল চাল ঘি দিয়ে বসিয়ে দিয়েছি একবারে। দেখো ভাত হয়ে গেছে আমার, প্রেশার কুকারে ভাত করেছি, এখন আবার ঘিটা দিয়ে একটু ঢেকে দিব আর কি, খাবে। আর ওই আলু সেদ্ধটা মাখা করেছি, মাখা করে একটু ঢেকে রাখবো, হয়ে গেছে, একটু পরে খাবে বলবো, ঠিক আছে। আর দেখো রাত্রিবেলায় তো খাওয়া দাওয়া সেরে উপরে এসেছি। আর দেখো মেয়ে আসলে পরেই ওরা বের হওয়ার জন্য না পাগল করে দেয়। আর আজকে পাখিগুলো উড়ছিল জানো, একটা বড় পাখি আছে যে, ওটা উড়ে ওই যে মেয়ের ঘাড়ে এসে বসেছে। এই তো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।